দালালেরা আজাদি, ভারতে দালালেরা, ভারতে দালালেরা।
তাদের এই পদযাত্রাটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঢাকা
কে রুখে দিবে? ভারতে আগ্রাসন।
বেশি বাড়াবাড়ি করিস না, সেভেন সিস্টার থাকবে না। আবু সাইদ মুক্ত। এই মোদি এই রক্তচক্ষু দিয়ে বিডিআর পুরো বাহিনী।
আমাদের জেলবন্দি ভাইদেরকে আগামীকাল শুনানিতে পরিপূর্ণভাবে মুক্তি দিতে হবে, পাশাপাশি আমাদেরকে চাকরিতে নতুন করে পুনর্বহাল করতে হবে।
সঠিক তথ্য এবং উপাত্তের ভিত্তিতে দোষীকে দোষী হিসেবে চিহ্নিত করা হোক এবং যারা নির্দোষ তাদেরকে যথাযোগ্য মর্যাদায় পুনর্বহাল সহ বাংলাদেশ রাইফেলসের মতো একটা ঐতিহ্যবাহী সংগঠন, তার নাম এবং পোশাককে পুনর্বহাল করা হোক।
অথবা আমাদের চাকরিতে কেন বঞ্চিত করা হলো? এই জন্যই আমরা আজকে এই মাঠে, আমরা আজকে শিক্ষিত হয়েও কোনো চাকরি করতে পারতেছি না।